বুরুজের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন, ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। আসহাবুল উখদুদ কারা? আল্লাহ শপথ করে বলতেছেন, ওয়াসসামাই যাতিল বুরুজ, এমন আসমানের কসম যে আসমান স্তর বিশিষ্ট, সাত স্তর বিশিষ্ট। ওয়াল ইয়াউমিল মাউউদ, ওয়াদাকৃত যে দিন, কিয়ামতের দিন, সেই দিনের কসম। ওয়াশাহিদু ওয়া মাশহুদ, দর্শক ও দর্শিতের কসম। কুতিলা আসহাবুল উখদুদ, আসহাবুল উখদুদদের হত্যা করা হয়েছে এবং আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। তারা কারা ছিল? সংক্ষিপ্ত সারমর্ম ঘটনা হচ্ছে, বানু ইসরাইলের কোনো এক যুগে কোনো এক সময়ে এক বালক, বালক মানে অবশ্যই 15 বা 14 বছরের পূর্বের বয়সী, 10, 11, 12, 13 এই বয়সী এক বালক। ওই যুগে যেহেতু জাদুর চর্চা প্রচুর বেশি ছিল, তো সেই বালক জাদু শিখার জন্য এক জাদুকরের কাছে যেত। তো জাদুকরের কাছে যেই রাস্তা দিয়ে যেত, ওই রাস্তাতে এক পাদ্রীও থাকত, ধর্মীয় পণ্ডিত বা আমাদের ভাষায় হুজুর, আলেম, আলেমও থাকত। তো আলেম তাকে ওই জাদু শিখতে নিষেধ করত এবং তাকে দিন শিখার জন্য আহ্বান করত, দাওয়াত দিত। তো পথিমধ্যে একদিন এই বালক বিপদে পড়ে। বিপদে পড়ে উদ্ধার হওয়ার জন্য জাদু ব্যবহার করে, কিন্তু জাদু তাকে ওই বিপদ থেকে উদ্ধার করতে পারে না। তখন তার মনটা খারাপ হয়ে যায়। মন খারাপ হয়ে আলেমের নিকটে গিয়ে বলে, পাদ্রীর নিকটে গিয়ে বলে যে আমি দিন শিখব। দিনের জ্ঞান অর্জন করে, আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা অর্জন করে এবং কোনো একদিন বিপদে পড়ে আল্লাহর নাম নিয়ে সে বিপদ থেকে বেঁচেও যায়। আল্লাহু আকবার। এবং আল্লাহর প্রতি তার আস্থা এবং দৃঢ় বিশ্বাস আরো সুগভীর হয়। আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস গভীর হওয়ায় সে মানুষের মধ্যেও এই দিনের দাওয়াত দেওয়া শুরু করে। আস্তে আস্তে একত্ববাদের এই দাওয়াত মানুষ গ্রহণ করা শুরু করে। যখন গ্রহণ করা শুরু হয়, তখন জাদুকরদের মাধ্যমে হোক বাদশাহ পর্যন্তই খবর পৌঁছে যায় এবং তাকে তার দাওয়াত থেকে বিরত থাকার জন্য আহ্বান করা হয়। সে বিরত থাকে না, তার জন্য শাস্তি নির্ধারণ করা হয়।
তো বালক শর্ত দেয় যে শাস্তি জনসম্মুখে বাস্তবায়ন হতে হবে, একা একই নির্জন ঘরে বাস্তবায়ন হওয়া যাবে না। হাজার হাজার মানুষের উপস্থিতিতে প্রকাশ্য ঘোষণা দিয়ে আমাকে শাস্তি দিতে হবে। বাদশাহ এই শর্তে রাজি হয়ে যায় যে লক্ষ লক্ষ মানুষের সামনে প্রকাশ্য ঘোষণা দিয়ে তোমাকে আমরা শাস্তি দিব। তো শাস্তির বিভিন্ন ধরন ঠিক করা হয়। একটা ধরন থাকে বিশাল পাহাড়ে উঠে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে। একটা ধরন করা হয় উত্তাল সমুদ্রে নিয়ে গিয়ে নৌকা থেকে ফেলে দেওয়া হবে। এবং প্রত্যেকটারই দর্শক রাখা হয় হাজার হাজার মানুষ। তো যখনই শাস্তি বাস্তবায়নের মুহূর্ত আসে তখন বালক আল্লাহর কাছে দোয়া করে যে যেহেতু এই শাস্তি আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে বাস্তবায়ন হচ্ছে, তো আল্লাহ সুবহানাহু তাআলা যেন তাকে এই শাস্তি থেকে বাঁচিয়ে দেন। আমি সংক্ষিপ্ত, অনেক লম্বা ঘটনা, আমি শর্টকাট করে বলতেছি। তো প্রত্যেকটা শাস্তি থেকে সে বেঁচে যায়। তখন বাদশাও বিরক্ত হয়, শাস্তি বাস্তবায়ন করতে পারছে না। তখন বালক বলে যে আমি একটা বুদ্ধি দেই, আপনি শাস্তি বাস্তবায়ন করতে পারবেন। বলে কি বুদ্ধি? ঠিক এই রকমই লক্ষ লক্ষ জনতার সামনে আমাকে ফাঁসির কাষ্ঠে তরবারি দিয়ে হোক, তীর নিক্ষেপ করে হোক হত্যা করবেন, তবে ওই তরবারি এবং ওই তীরটা চালাতে হবে আল্লাহর নামে। বাদশাহ শর্তে রাজি হয়ে যায় যে ঠিক আছে, তোমাকে পাহাড় থেকেও ফেলতে পারলাম না, পাহাড়ের শীর্ষ চূড়ায় নিয়ে গেলে পাহাড় থরথর করে কাঁপে, অন্যরা পড়ে যায়, সে থেকে যায়। নৌকা নিয়ে গেলে এত ঢেউ উঠে যে ঢেউয়ের তাড়নায় অন্যরা নৌকা থেকে পড়ে যায়, সে থেকে যায়। তো শর্ত অনুযায়ী লক্ষ লক্ষ জনতার সামনে এই বালককে আল্লাহর নামে বিসমিল্লাহ এই নাম উচ্চারণ করে তীর নিক্ষেপ করা হয় এবং সেই তীরে আঘাতপ্রাপ্ত হয়ে সে মারা যায়। তখন উপস্থিত যত মানুষ ছিল সকল মানুষ একসাথে ইসলাম গ্রহণ করে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তোমাদের জাদু, তোমাদের প্রভু, তোমাদের মালিক তো এই বালককে শাস্তি দিতে পারল না, কিন্তু যখন এই বালকের প্রতিপালক আল্লাহর নামে শাস্তি দেওয়া হলো তখন তো ঠিকই শাস্তি বাস্তবায়ন হলো। তাহলে আমরা এই বালকের প্রতিপালকের প্রতি ঈমান আনয়ন করলাম।
তো পরিবেশ উল্টে যাওয়া দেখে বাদশাহ আরও ক্ষিপ্ত এবং রাগান্বিত হয়ে গেল। ক্ষিপ্ত রাগান্বিত হয়ে বাদশাহ সিদ্ধান্ত নিল, যত মানুষ এই বালকের প্রতি ঈমান আনয়ন করবে তাদের সবকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হবে। এবং সেই পরিকল্পনা অনুযায়ী এক বিশাল পরিখা খনন করা হলো, বিশাল খন্দক খনন করা হলো, গর্ত খোঁড়া হলো। সেই গর্তে হাজার হাজার লক্ষ লক্ষ টন ওজনের কাঠ, খড়কুটো এগুলো নিক্ষেপ করে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এবং ইমানদারদেরকে বলা হলো, তোমরা যদি ইমান রাখতে চাও এই আগুনে ঝাঁপ দিয়ে নিহত হতে হবে, আর যদি বাঁচতে চাও ইমান ছাড়তে হবে। এই ঘটনার কথা আল্লাহ বলছে, কুতিলা আসহাবুল উখদুদ, সূরা বুরুজের মধ্যে এই ঘটনা। তো ইমানদারগণ সারিবদ্ধভাবে সেই আগুনে নিক্ষিপ্ত হতে থাকলো এবং জ্বলে পুড়ে মারা যেতে লাগলো। তো একজন মা তার কোলে শিশুর বাচ্চা, দুধের বাচ্চা, তো তার নিজের জীবন নিয়ে তার মায়া নাই, সে আগুনে পুড়ে মরতে ইচ্ছুক, এইটা নিয়ে তার আফসোস নাই, কিন্তু তার আফসোস হচ্ছে তার ফুটফুটে দুধের বাচ্চা কিভাবে এই আগুনের কষ্ট সহ্য করবে। তখন মা দ্বিধার মধ্যে পড়ে গেছে, সে আগুনে নিক্ষিপ্ত হবে না ঈমান অস্বীকার করবে। তখন কোলের বাচ্চা মাকে বলে উঠল যে, মা তুমি আগুনে নিক্ষিপ্ত হও, কিন্তু ঈমান পরিত্যাগ করিও না। তখন মা এবং ছেলে উভয়ে আগুনে নিক্ষিপ্ত হলো এবং জ্বলে পুড়ে মারা গেল। তো এইরকম আরও অসংখ্য ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করেছে, যেটার